এক জায়গায় বেরোবো, এবারে বেলা গড়িয়ে আসমানে দুপুর পার হয়ে গেল, মেয়ে ছেলে নিয়ে বাপু কোনো জায়গায় যাওয়া যায় না। ও কই গো, এইসো তোমাকে নিয়ে আর আমার এই বিয়ে শাদি করে জীবনটা তেজপাতা হয়ে গেল বাপু। ওটা ওটা ধরে বসে মেয়ে ছেলে নিয়ে আর কোনো জায়গায় বেরোনোর কায়দা নেই। মাসকারা আশকারা মাখতে মাখতে বেলা শেষ, যাবো কখন? এখন এই ঘোর সন্ধ্যে হয়ে গেল।
হিরো সংসার চালাচ্ছ না? চাষির তো মনে পড়ছে, তা চাচা এই উদাস সন্ধ্যাবেলা কোন যাচ্ছে? ও চাচা দাঁড়াও,
উদাস সন্ধ্যে বেলা আবার পিছনটা তোরা আবার কি এমনি বউনিয়ে বাপু আমি কি কি।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বৃষ্টি পড়ছে, আর একটু পরে মাগরিব আজান দেবে, কোন যাচ্ছ? চাষির ওই অবস্থা।
আর বাপু সে কথা বলিস নে, গরিব মানুষ জানিস তো, তোর চাষি খেটে পাইছে অনেক দুঃখ কষ্ট, অনেক সাধনার ফল আমার এসে ঘরে। এখন গরিব মানুষ বাপু আমি। আমার এলাকার ক্লিনিক বাবু একটা আমি বাদ দিনি, যে ক্লিনিকে যাচ্ছি সিজার করতে খরচ কত, 15,000 20,000। আমার দ্বারা তো বাপু অসম্ভব, গরিব মানুষ আমি তো জানিস।
না মানে
কাল রাত্রি তো চাষি নিয়ে শুয়ে আসি, ফোনে ঠেলা ফোনে টাচ না করে ঠেলে দিতে হয়।
টাচ ফোন
হ্যাঁ টাচ ফোন বলে বয়স গিয়ে বাপু, আমাকে তো সব মনে থাকে না। ওই খেলতে ঠেলতে দেখি একটা অ্যাড আছে যে আছে ঢাকায় ডেলিভারি চার্জ 70 টাকা। তা হ্যাঁ হ্যাঁ ওই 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 অ্যাডে লেখা রয়েছে ঢাকায় ডেলিভারি চার্জ 70 টাকা।
দেয় তো আর দেয়।
তাই বাপু তোর চাষি নিয়ে উঠেছে, এখন এই সন্ধ্যে হয়ে গেল আর বৃষ্টি পড়ছে এখন।
কোনকে ডেলিভারির কথা কচ্ছ? এই পানি মাথায় সন্ধ্যাবেলায় যাচ্ছ, তাই টাচ ফোনে কি কইলো ডেলিভারি চার্জের কথা কইলো? আরে বাপু, কোনো পণ্য যদি বিক্রি হয় তাহলে বাংলাদেশে সব জায়গায় তো যায়, এটা ঢাকার ভিতরে থাকে 60 টাকা করে নেয়, আর ঢাকার বাইরে থাকলে 120 টাকা করে নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ। দূর বাপু, এরকম তো কথা হওয়ার কথা ছিল না।
তো তুমি তো ওই ভুয়া চল যাচ্ছ,
বুয়া দেখো দিনে আসি না এটা।
ওই বাস পাবার না, ওই ফাও সব। তুমি বাড়ি যাও চাচা, বাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না রে বাপু, তুই তো আমার মাথায় করে দিলি।
তুমি তো বুঝবা না, ওইটা তো তুমি বোঝনি।
ওরে বাপু তুই ডেলিভারি কইসা যাই কই, 70 টাকা লাগুক, 100 টাকা লাগুক, 2000 টাকা লাগুক, 20,000 টাকা, ডেলিভারি আমি করবো না বাপু।
কেন?
তুই বস, তুই বস, ডেলিভারি কিভাবে করবো আমি, তুই বস। এই মেয়ে ছেলে নিয়ে, এই মেয়ে ছেলে নিয়ে সংসার করা সম্ভব? তুই একটা বার দেখ, ওর আজ বাদে কাল ডেলিভারি হওয়ার বাচ্চা হবে, আজ বাদে কাল ওর বাচ্চা হবে।
এই বিয়াদব,
এখন ওর ছেলে মেয়ের সাথে ওর অবস্থাটা দেখ, দেখ, চল বাড়ি চল, বাড়ি এসে ওরা ডেলিভারি করবো।
আবার টাকা দেয়।
থাক বাপু তোরা বাড়ি। হ্যাঁ।
চাচা মেরো না চাচা।
তোমার লাঙ্গে, ও তোমার লাঙ্গে গো, আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো, আধা পথে নিয়া কোমর।